প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ এই অধ্যায়ের পুরো মূল যে জিনিসটা আছে, মানে যে যে টপিকগুলো আছে সেই সমস্ত টপিকগুলো আমি আলোচনা করব, মানে একটু একটু করে টাচ করে যাবো, তাহলে মানে এই চ্যাপ্টারটায় কি আছে সমস্ত বিষয়টা বোঝা যাবে, রাইট? তো দেখো, প্রতিরোধ বলতে কি বোঝায়? কোনো কারো ধারণা আছে প্রতিরোধ বলতে কি বোঝায়?
কোনো আক্রমণ থেকে রক্ষা করা।
হ্যাঁ, মানে ধরো তোমাকে কেউ আক্রমণ করতে আসে, তুমি তার বিরুদ্ধে রুখে দাঁড়ালে, এটা একটা প্রতিরোধ। বা তুমি ধরো কোথাও যাচ্ছ, হঠাৎ তোমার সামনে একটা শিয়াল এসে পড়লো, বা কোনো কেউ কোনো মানুষ এসে তোমার উপরে আক্রমণ ঝাঁপিয়ে পড়লো, তখন তুমি তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুললে। বা ধরো তোমার বাবা একটা জমিতে চাষ করে, তোমার বাবা সেই জমিতে ধরো লিজ নিয়ে চাষ করে, এবং যে জমির মালিক সে এসে তোমার বাবাকে বলছে যে আজ এবছর থেকে এই যে লিজের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, ধরো আগে নিত এক হাজার টাকা, এখন দিতে হবে তোমাকে, তোমার সেই যে জমির মালিক সে এসে বলছে দু হাজার টাকা দিতে হবে। তাহলে তোমার বাবা যে চাষ করে যে লাভ হবে, সেই লাভের লাভ সহ সব সহ তো সেই কৃষককে দিয়ে দিতে হবে যদি দু হাজার টাকা দিতে হয়, কারণ সেই জমিতে খুব বেশি তো ফসল হয় না, ফলে তোমার বাবা তো একটা প্রতিরোধের ডাক দেবে। এরকম যদি সব কৃষকের ওপরে মানে অত্যাচার করে যারা জমির মালিক, তাহলে তো স্বাভাবিকভাবে প্রতিরোধ গড়ে উঠবে। ঠিক একইভাবে ভারতবর্ষে যখন ব্রিটিশরা রাজত্ব করতো এবং জমিদার শ্রেণী, মানে ব্রিটিশ সরকারের কাছ থেকে বিভিন্ন যারা জমিদার ছিল, সেই জমিদাররাও কৃষকদের উপরে অত্যাচার করতো। পাশাপাশি ব্রিটিশ সরকার বা ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে রাজস্ব এবং বিভিন্ন উদ্দেশ্যে অরণ্য, মানে আদিবাসীরা সাধারণত কোথায় বসবাস করে? অরণ্যে। সেই অরণ্যের অধিকার কেড়ে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করে, এবং এই আইন প্রণয়ন করাকে কেন্দ্র করে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতীয়রা, বিশেষ করে বিভিন্ন আদিবাসী এবং উপজাতি সম্প্রদায়ের মানুষরা ঐক্যবদ্ধভাবে বিভিন্ন বিদ্রোহ বা প্রতিরোধ বা অভ্যর্থন শুরু করেছিল। ঠিক আছে, তো সেই সমস্ত বিষয়গুলো এই চ্যাপ্টার রয়েছে। তোমরা প্রথমে একটু বুঝে নাও। দেখো, ঔপনিবেশিক অরণ্য আইন, ঔপনিবেশিক অরণ্য আইন, অরণ্য আইন কি? আদিবাসী বা উপজাতি সম্প্রদায় হলো ভারতের প্রাচীন বাসিন্দা, মানে ওরা ভারতবর্ষের প্রাচীনকাল থেকে, মানে প্রাচীনকাল থেকে বলতে মানে ওরা দীর্ঘদিন ধরে ভারতবর্ষে বসবাস করছে। কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা বনভূমি পরিষ্কার করে তাকে বসবাস এবং আবাদযোগ্য জমিতে পরিণত করে। বসবাস মানে তারা সেখানে বসবাস করে, এবং আবাদযোগ্য মানে চাষের, অর্থাৎ কৃষিকাজের উপযোগী করে তোলে, রাইট? ঔপনিবেশিক সরকার সাম্রাজ্যবাদী স্বার্থে ভারতীয় অরণ্য আইন প্রণয়ন করে। আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে একটা অরণ্য আইন পাশ হয়েছিল, তারপর আঠারোশো আঠাশ আটাত্তর সালে একটা অরণ্য আইন পাশ হয়েছিল, তারপরে উনিশশো সাতাশ সালে আর একটা অরণ্য আইন পাশ হয়েছিল। টোটাল কটা অরণ্য আইন পাশ হয়েছিল? তিনটি। প্রথম অরণ্য আইন কত সালে পাশ হয়?
আঠারোশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা সরি, এটা আঠারোশো পঁয়ষট্টি হবে না, এটা আঠারোশো ছাপ্পান্ন হবে, আঠারোশো ছাপ্পান্ন, রাইট?
ছাপ্পান্ন।
বইটা একটু দেখো তো, আঠারোশো ছাপ্পান্ন আছে প্রথম অরণ্য আইন।
চৌ আটশো পঁয়ষট্টি আছে স্যার।
পঁয়ষট্টি আছে? তাহলে তাহলে সরি, ওটা পঁয়ষট্টি হবে, আঠারোশো পঁয়ষট্টি, এটা আঠারোশো পঁয়ষট্টি হবে, ঠিকই আছে। আঠারোশো পঁয়ষট্টি সালে প্রথম অরণ্য আইন এবং আঠারোশো আটাত্তর সালে দ্বিতীয় অরণ্য আইন। এবং সেই জমি সরকারি সম্পত্তিতে পরিণত করে। অরণ্য আইনটা কি? আদিবাসী এবং উপজাতি সম্প্রদায়ের, ওরা সাধারণত অরণ্য অঞ্চলে বসবাস করতো, সেই অরণ্যের অধিকারকে কেড়ে নেওয়ার জন্যই অরণ্য আইন পাশ করেছিল। এবং অরণ্য আইন থেকে অরণ্য গাছ কেটে নিয়ে যাবে, গিয়ে সেই কাঠ রেল লাইন, মানে রেল লাইন তৈরির কাজে, আগে কিন্তু রেল লাইন তৈরি হতো কি দিয়ে, মানে যে তলায় এখন যে সিমেন্টের যে এগুলো দেওয়া হয়, তখন কিন্তু সিমেন্টের দেওয়া হতো না, কিসের দেওয়া হতো? কাঠের দেওয়া হতো। তো ঠিক একইভাবে ওই অরণ্য থেকে বিভিন্ন ধরনের সম্পদ নিজেদের দেশে নিয়ে যাওয়ার জন্য, মানে ওই সম্পদগুলো আহরণ করে ওরা এই অরণ্য আইন পাশ করেছিল। পাশাপাশি এবং এই এই যে অরণ্য আইন পাশ হচ্ছে তার বিরুদ্ধে এবং তার জন্য কি ক্ষতি হচ্ছে কাদের? আদিবাসীদের এবং উপজাতি সম্প্রদায়ের। ফলে তারা কি চুপ করে থাকবে? তোমাদের ঘর বাড়ি বা তোমাদের সম্পত্তি যদি কেউ এসে নিয়ে নিতে শুরু করে, তুমি কি চুপ করে থাকবে? কিন্তু প্রতিরোধ গড়ে তুলবে। ফলে কি হবে? তখন তাদের সঙ্গে একটা সংঘর্ষ বেঁধে যাবে। অর্থাৎ সেটাই হচ্ছে বিদ্রোহ। মানুষের যখন বিভিন্ন ধরনের অধিকার থেকে বঞ্চিত করা হয় এবং সেই অধিকার থেকে বঞ্চিত করার ফলে যখন মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধের ডাক দেয় এবং সংগ্রাম শুরু করে, তখন তাকে বলা হয় বিদ্রোহ।
বিদ্রোহ।
মনে থাকবে? এবার দেখো, তাহলে বিদ্রোহটা প্রথমে সূচনা হচ্ছে কি, কোন কারণে? ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করছে, আদিবাসীদের আদিবাসী উপজাতিদের অরণ্য অধিকার কেড়ে নিচ্ছে, ফলে আদিবাসী উপজাতিরা ক্ষুব্ধ হচ্ছে এবং ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহের পথ বেছে নিচ্ছে। এবং এছাড়া বিদ্রোহের বহু কারণ রয়েছে এবং এই বিদ্রোহগুলির মধ্যে অন্যতম হচ্ছে চুয়াড় বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা_বিদ্রোহ, কোল বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ফরাজি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন। এইগুলো হচ্ছে মূলত এই অধ্যায়ের মূল আলোচনার বিষয়। এবার আমরা একটু প্রথমে একটা বিষয় একটু জেনে নেবো, বিদ্রোহ কি আর অভ্যর্থন কি। বিদ্রোহ কি আর অভ্যর্থন কি? বিদ্রোহ বলতে কে বোঝায়, কোনো ধারণা আছে? আগের ক্লাসে বলেছিলাম তোমাদের, বলো সায়ন বলো।
যখন কোনো ব্যবস্থা কোনো কোনো ব্যবস্থাপনার বিরুদ্ধে বিদ্রোহ করা হয়, মানে
হুম, ওটা আরেকটু সুন্দর করে কে বলতে পারবে?
প্রতিবাদ করা হয়।
সুমায়া
কোনো বল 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 না বল বল।
বলো, এই তুমি বলো। হ্যাঁ বলো, ভুল হতে পারে, কোনো সমস্যা নেই, আরে শিখতে হবে। ভুল মানে যে তুমি একেবারে শিখতে পারবে না এমন কোনো কথা নেই, ভুল হতে পারে।
বিদ্রোহ
হ্যাঁ, বিদ্রোহ,
মানে কোনো ব্যবস্থা অর্থাৎ কারোর অধিকার থেকে বঞ্চিত করা হলে তা তার যে মানে প্রতিবাদী গড়ে ওঠে তাকে বিদ্রোহ।
তার বিরুদ্ধে যে প্রতিবাদ করে ওঠে তাকে বলা হয় বিদ্রোহ।
বিদ্রোহ।
এবার একটু আমরা বইয়ের ভাষায়, মানে একটু সুন্দর ভাষায় জেনে নিই। দেখো, বিদ্রোহ, অভ্যর্থনা, বিপ্লব প্রচলিত ব্যবস্থার পরিবর্তনের জন্য ঘটলেও এগুলির কিছু পার্থক্য রয়েছে। মানে সবগুলো মোটামুটি একটা এক বিষয়, বিদ্রোহ বা বিদ্রোহ, অভ্যর্থনা আর বিপ্লব, মানে তিনটে প্রায় একটু একই বিষয়, কিন্তু এখানে বিদ্রোহ মানে একটু পার্থক্য রয়েছে। দেখো, কোনো নির্দিষ্ট অঞ্চলে প্রচলিত কোনো ব্যবস্থার বিরুদ্ধে প্রতিরোধ জানানো বা বিরোধিতা করা এবং দাবি আদায়ের চেষ্টাই হলো বিদ্রোহ। অর্থাৎ সমাজে কোনো প্রচলিত ব্যবস্থা রয়েছে, তার বিরুদ্ধে দাবি আদায়ের জন্য, ধরো সাপোজ আমি ধরে নিলাম এই অঞ্চলে জলের একটা সমস্যা রয়েছে, আমি ধরে নিলাম সমস্যা নেই, কিন্তু তো ধরে নিলাম জলের সমস্যা রয়েছে, এবং তার তার জন্য তোমার আমরা দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে বা বিভিন্ন জায়গায় আমরা জানালাম, এবং তার জন্য কিন্তু প্রশাসন সেটাকে বলছে যে হ্যাঁ করে দিচ্ছি করে দিচ্ছি, এরকম বিভিন্ন ধরনের পদ্ধতি দিচ্ছি, কিন্তু দীর্ঘদিন ধরে সেই জলের কষ্টটা আরো বেড়েই যাচ্ছে। ফলে একসময় আমরা ঐক্যবদ্ধভাবে এখানে একটা আন্দোলন শুরু করলাম, এই ধরনের একটা বিষয়, ঠিক আছে। এবার আন্দোলনটা যদি মানে বৃহৎ সকল সম্প্রদায়ের মানুষ, মানে সকল জনগোষ্ঠীর মানুষ একত্রিতভাবে করে, তখন সেটা বিদ্রোহের আকার নিতে পারে, কিন্তু যদি সবাই অংশগ্রহণ না করে তাহলে সেটা কিন্তু বিদ্রোহ হবে না। তো এক কথায় যদি বিদ্রোহ বলা হয়, প্রচলিত কোনো ব্যবস্থার বিরুদ্ধে যে প্রতিরোধ গড়ে ওঠে তাকে বলা হয় বিদ্রোহ। এবার দেখো বিপ্লব কাকে বলে, এটা কোথায় গেল ইরেজারটা? বিপ্লব কাকে বলে? এবার ওই যে বিদ্রোহ হচ্ছে তার ফলে তো সরকার একটু কর্ণপাত করবে, মানে দাবিটা মেনে নেবে, এবং এই যে দাবিটা মেনে নেওয়া, মেনে নেওয়ার পরে যে পরিবর্তন, এটাকেই বলা হয় বিপ্লব। যেমন তোমরা ফরাসি বিপ্লবের কথা শুনেছো, রুশ বিপ্লবের কথা শুনেছো। দেখো বিপ্লব হলো কোনো প্রচলিত ব্যবস্থা দ্রুত এবং ব্যাপক ও আমূল পরিবর্তন।
শিল্প বিপ্লব।
এক কথায় বিপ্লব হলো কোনো প্রচলিত ব্যবস্থার আমূল পরিবর্তন।
আমূল পরিবর্তন।
তাহলে বিপ্লব কাকে বলে?
কোনো প্রচলিত ব্যবস্থার আমূল পরিবর্তনকে বিপ্লব বলে।
Very good. এবং দেশের অধিকাংশ মানুষ এতে যোগদান করে, মানে বিপ্লবে সবাই যোগদান করে। ধরো এখানে আমরা অনেকজন আছি, এর ভিতরে যদি ধরো দশজন মানে অংশগ্রহণ করে আর কুড়ি জন অংশগ্রহণ করছে না, তবে কিন্তু সেটা বিপ্লব হবে না।
না।
মানে সবাই একত্রিতভাবে যদি অংশগ্রহণ করে তবে সেটা বিপ্লব হবে। তাহলে বিদ্রোহ আর বিপ্লবের মধ্যে বোঝা গেছে তো বিষয়টা? এবার ভারতবর্ষে এই ঔপনিবেশিক শাসনকালে বিভিন্ন ধরনের বিদ্রোহ হয়েছিল। এক নম্বর হচ্ছে চুয়াড় বিদ্রোহ, যেটা সতেরোশো আটষট্টি থেকে নব্বই হচ্ছে প্রথম পর্ব, আর দ্বিতীয় পর্ব হচ্ছে সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই হচ্ছে দ্বিতীয় পর্ব। তোমাদের বইতে আছে, সিলেবাসে আছে কি সতেরোশো আটানব্বই থেকে নিরানব্বই। এই বিদ্রোহ কি কারণে হয়েছিল? এক নম্বর হচ্ছে ব্রিটিশ সরকারের, এইগুলো কিন্তু লিখতে হবে, মানে আলাদা আলাদা পয়েন্ট করতে হবে। ঔপনিবেশিক শাসন, শোষণ, অত্যাচারের বিরুদ্ধে ভারতে যে সমস্ত বিদ্রোহ সংগঠিত হয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে এই চুয়াড় বিদ্রোহ। চুয়াড় কথার অর্থ কি?
চুয়ার কথার অর্থ হচ্ছে
নির্যাতিত বা
দুর্বৃত্ত বা নির্যাতিত, ঠিক আছে। এবার আমরা চলে যাচ্ছি রংপুর বিদ্রোহ। দেখো রংপুর বিদ্রোহ, রংপুর বিদ্রোহ হয়েছিল কত সালে?
সতেরোশো
সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। এই রংপুর বিদ্রোহের নেতা কে ছিলেন?
ওই
রংপুর বিদ্রোহের নেতা ছিলেন কে? নুরুল উদ্দিন।
নুরুল উদ্দিন।
এই যে নুরুল উদ্দিন ছিলেন রংপুর বিদ্রোহের নেতা। কার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল?
দেবী সিংহ।
দেবী সিং এর বিরুদ্ধে। তাহলে রংপুর বিদ্রোহ কত সালে হয়েছিল?
সতেরোশো তিরাশি।
সতেরোশো তিরাশি।
কে করেছিল?
দেবী সিংহ।
নুরুল উদ্দিন। কার বিরুদ্ধে করেছিল?
দেবী সিংহ।
দেবী সিং এর বিরুদ্ধে। মনে থাকে যেন, এটা এটা মূলত উত্তরবঙ্গের কৃষকরা এইটা এই রংপুর বিদ্রোহটা করেছিল। এটা সাধারণত মানে এখান থেকে বড় প্রশ্ন আসে না। তারপরে দেখো কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ কোল বিদ্রোহ হয়েছিল। এই কোল বিদ্রোহ কোন অঞ্চলে হয়েছিল এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে যে কোন কোন অঞ্চলে কোল বিদ্রোহ হয়েছিল। ছোটনাগপুরের রাঁচি, মানভূম, সিংভূম, হাজারিবাগ, মানে ওই যে ট্রাইবেল এরিয়ার যে একটা তোমাদের ম্যাপে বলেছিলাম না, দেখো এই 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 যে অঞ্চলটা, এখানে রয়েছে পশ্চিমবঙ্গ, তাই তো? এটা কি উড়িষ্যা, এটা ঝাড়খণ্ড, তাই তো?
উড়িষ্যা।
এই এই অঞ্চলটাই মূলত আদিবাসী এবং উপজাতি গোষ্ঠীর মানুষের বসবাস অনেক বেশি, মানে এই অঞ্চলটাই, মানে এখানে আদিবাসী এবং উপজাতি গোষ্ঠীর মানুষের বসবাস অনেক বেশি।
বেশি।
ওই অঞ্চলটায় মূলত বেশি অধিক বিদ্রোহগুলো, মানে আদিবাসী এবং উপজাতি বিদ্রোহগুলো হয়েছিল। তাহলে কোল বিদ্রোহ কোথায় কোথায় হয়েছিল তাড়াতাড়ি বলো।
ছোটনাগপুরে, রাঁচি, মানভূম, বীরভূম, হাজারিবাগ প্রভৃতি অঞ্চলে বিস্তৃত।
হ্যাঁ আচ্ছা, এই বিদ্রোহের কয়েকজন নেতার নাম মনে রাখতে হবে, বুদ্ধ ভগত, জোয়া ভগত, সুই মুন্ডা, ঠিক আছে? অনেকের মনে হচ্ছে যে মুন্ডা মানেই সুই মুন্ডা মানে মুন্ডা বিদ্রোহের নেতা, তাই তো? কিন্তু আসলে না, এটা কিন্তু পরীক্ষায় বারবার আসে। আর এই প্রশ্নটা দেখে ছাত্ররা মানে একটু ইয়েতে সমস্যায় পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তুমি বলো তো। ঠিক আছে, ঠিক ঠিক আছে ঠিক আছে।
শর্মা স্যারের কাছে।
আচ্ছা তাহলে কোল বিদ্রোহের নেতা কারা ছিলেন?
বুদ্ধ ভগৎ, জোয়া ভগৎ,
হ্যাঁ, আর পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে সুই মুন্ডা, এরকম অপশন দিয়ে দেবে, সুই মুন্ডা মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন, কোল বিদ্রোহের নেতা ছিলেন, রংপুর বিদ্রোহের নেতা ছিলেন, সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতা ছিলেন। কোনটা হবে?
কোল বিদ্রোহ।
কোল বিদ্রোহ, মনে থাকে জানো। তারপরে দেখো ভিল বিদ্রোহ, ভিল বিদ্রোহ কত সালে হয়েছিল?
সতেরো আঠারোশো উনিশ।
আঠারোশো উনিশ। কোথায় হয়েছিল মূলত? মহারাষ্ট্রে। মূলত কোথায় হয়েছিল?
মহারাষ্ট্র।
মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে। এবং এই বিদ্রোহের নেতা কে ছিলেন? শিবরামের নেতৃত্বে এই বিদ্রোহ হয়েছিল। ত্রিম্বকজির প্রেরণায় এবং শিবরামের নেতৃত্বে পশ্চিমঘাট পর্বতমালার পাদদেশে খানদেশ অঞ্চলের উপজাতি ভিলরা যে আন্দোলন গড়ে তুলেছিল তাকে বলা হয় ভিল বিদ্রোহ। তাহলে কোন উপজাতি গোষ্ঠীর মানুষ এই ভিল বিদ্রোহ করেছিল? খানদেশ।
খানদেশ।
খানদেশ কোন উপজাতি গোষ্ঠীর মানুষ?
খানদেশ।
খানদেশ।
এই ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? মহারাষ্ট্রে।
মহারাষ্ট্র।
মহারাষ্ট্রের কোন জায়গায়?
পশ্চিমঘাট পর্বতমালার পাদদেশে।
পশ্চিমঘাট
মানে মহারাষ্ট্রের নেতা ছিলেন, মহারাষ্ট্রেই হয়নি এই বিদ্রোহটা, মূলত হয়েছিল পশ্চিমঘাট পর্বতের এই পাদদেশে, ঠিক আছে? মূলত এই বিদ্রোহটা হয়েছিল পশ্চিমঘাট পর্বতের পাদদেশীয় অঞ্চলে, ঠিক আছে? এবার তারপরে নেক্সট চলে যাচ্ছে সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল ভারতবর্ষে উপজাতি বিদ্রোহগুলো যতগুলো মানে বিভিন্ন বিদ্রোহ হয়েছিল তার মধ্যে অন্যতম হচ্ছে এই সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহ কত সাল থেকে কত সাল হয়েছিল?
আটশো পঞ্চান্ন থেকে
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। কেন হয়েছিল? এক নম্বর তাদের বনভূমির অধিকার কেড়ে নেওয়া হচ্ছিল সাঁওতালদের। ওখানে তোমার বিভিন্ন যারা বহিরাগত মহাজন সুদখোর, তারা ওখানে ওই সাঁওতালদের সুযোগ সুবিধা নিয়ে, মানে ওদের যে সততা সুযোগ নিয়ে ওদেরকে ঠকাতো, ফলে ওরা মানে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে, ফলে সাঁওতাল বিদ্রোহ করেছিল। কত? আঠারোশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। এই বিদ্রোহ কোথায় হয়েছিল এটা কিন্তু প্রশ্ন আসে। এই বিদ্রোহ কোথায় হয়েছিল? ভগনাডিহির মাঠে। কোথায় হয়েছিল? ভগনাডিহির মাঠে। আর কত সালে হয়েছিল?
আটশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে তিরিশে
হ্যাঁ, মানে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের তিরিশে তিরিশে জুন বিহারের ভগনাডিহির মাঠে তারা সব সাঁওতালরা একত্রিত হয়। কার নেতৃত্বে? সিধু আর কানুর নেতৃত্বে। কার নেতৃত্বে? সিধু আর কানু। তাহলে সাঁওতাল বিদ্রোহের নেতার নাম কি?
সিধু ও কানু।
এখানে ইনক্লুড করে সিধু কানু।
ওই তো লাস্ট লাইনে
ফেব্রুয়ারি মাসের ফার্স্ট
ওই যে সিধু কানু, চাঁদ ভৈরব আর ডোমন মাঝি, কালো প্রামাণিক। বলো এই নামগুলো বলো, এক্ষুনি মুখস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি বলো, একবার বললে মেমোরি কাজ করবে।
সিধু কানু চাঁদ ভৈরব ডোমন মাঝি কালো প্রামাণিক।
তাহলে সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল তুমি বলো?
আঠারোশো পঞ্চান্ন থেকে
সাঁওতাল বিদ্রোহ দুজন নেতার নাম বলো।
সাঁওতাল সিধু কানু।
হ্যাঁ, আর তুমি দুটো দুটো বলো। ডোমন মাঝি, চাঁদ ভৈরব, মনে থাকবে? ডোমন মাঝি, চাঁদ ভৈরব কত সালে হয়েছিল?
আঠারোশো পঞ্চান্ন থেকে আঠারোশো ছাপ্পান্ন।
এবার হচ্ছে মুন্ডা, মুন্ডা মুন্ডা বিদ্রোহের নেতা কিন্তু আলাদা, ওই সুই মুন্ডা কিন্তু মুন্ডা বিদ্রোহের নেতা নয়, উনি কিন্তু কোল বিদ্রোহের নেতা। দেখো আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো খ্রিস্টাব্দে মুন্ডা বিদ্রোহ হয়েছিল। এই মুন্ডা বিদ্রোহ এই মুন্ডা বিদ্রোহ হয়েছিল মূলত কার নেতৃত্বে? বিরসা মুন্ডার নেতৃত্বে, ঠিক আছে? উপজাতি গোষ্ঠীর নেতা ছিল এই বিরসা মুন্ডা। এই বিদ্রোহ হয়েছিল মূলত কোথায়? ছোটনাগপুর, মানভূম ওই অঞ্চলে। সেই তোমাদের বলেছিলাম না, এই এই যে ট্রাইবাল এরিয়া, এটা মানে ওখানে বিভিন্ন আদিবাসী এবং উপজাতি গোষ্ঠীর মানুষের বসবাস, ওই অঞ্চলটাই মূলত এই যে বিদ্রোহগুলো হয়েছিল। তাহলে কত সালে মুন্ডা বিদ্রোহ হয়েছিল?
আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো
হ্যাঁ, উনিশশো খ্রিস্টাব্দ। কোন অঞ্চলে হয়েছিল? ছোটনাগপুর ও তার সন্নিহিত মানে তার কাছাকাছি অঞ্চলে। আর এই বিদ্রোহের নেতা কে ছিলেন?
বিরসা মুন্ডা।
বিরসা মুন্ডা। এখানে একটা প্রশ্ন আসবে যে মুন্ডা বিদ্রোহ বা উলগুলান বা মহাবিশৃঙ্খলা কি? বিরসা মুন্ডার নেতৃত্বে যখন মুন্ডারা একত্রিতভাবে ছোটনাগপুরে ছোটনাগপুর অঞ্চলে যখন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একটা জায়গায় একত্রিত হয়ে একটা বিশাল প্রতিরোধ আন্দোলন এবং বিদ্রোহে মানে ডাক দেয়, তখন ব্রিটিশ সরকারের পুলিশ বাহিনীর সঙ্গে মুন্ডাদের একটা সংঘর্ষ হয়েছিল, ঠিক আছে? ওই যে প্রবল যে বিশৃঙ্খলা অবস্থা, সেটাকে বলা হয় মুন্ডা বিদ্রোহ বা উলগুলান বা ভয়ঙ্কর বিশৃঙ্খলা। এটা তোমাদের বলেছে না, রিদিমাদের বলেছে, এটা মানে ওদের পড়ানো হয়ে গেছে, এটা ওদের বলেছি। তো এটা কিন্তু তোমাদের ভালো করে দু নম্বরের প্রশ্ন এটা কিন্তু আসে। তারপরে দেখো সন্ন্যাসী ফকির, এখানে কিন্তু মানে অনেকটা সম্প্রীতির মেলবন্ধন দেখতে পাচ্ছি আমরা, তাই তো? সন্ন্যাসী, সন্ন্যাসী বলতে কাদের কাদেরকে বুঝি আমরা?
তার সংসার ত্যাগ করে
যারা সংসার ত্যাগ ত্যাগ করে মানে ধর্মীয় ক্ষেত্রে নিজেদের নিয়োগ করে, হ্যাঁ, তাদেরকে বলা হয় সন্ন্যাসী।
যোগদান সমর্পণ দিয়ে দিয়েছে।
ঠিক ফকিরও মানে হিন্দু ধর্ম ধর্মাবলম্বীদের ক্ষেত্রে হচ্ছে সন্ন্যাসী, আর মুসলিম ধর্মাবলম্বীদের ক্ষেত্রেও মানে মুসলিম ধর্মের একটা অংশ এই ফকির, ঠিক আছে? মানে মুসলিমদের মধ্যে একটা অংশ একটা অংশ আছে যারা এই ফকির হিসেবে তারা ধর্ম প্রচারের কাজকে এগিয়ে নিয়ে গেছিল, ঠিক আছে? দেখো সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলাদেশের ঢাকা, বগুড়া, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ ময়মনসিংহ, ফরিদপুর, কোচবিহার, মালদা এই অঞ্চলে এই সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছিল। তাহলে সন্ন্যাসী ফকির বিদ্রোহ কোন কোন অঞ্চলে হয়েছিল তাড়াতাড়ি বলো,
বাংলাদেশের বাংলাদেশের ঢাকা,
বাংলাদেশের ঢাকা, বগুড়া, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ফরিদপুর, কোচবিহার, মালদা।
কেউ মুখ বন্ধ রাখবে না, সবাই বলবে। হ্যাঁ, কোথায় কোথায় আর কত সালে হয়েছিল?
আঠারোশো এই সতেরোশো তেষট্টি থেকে আঠারোশো।
আঠারোশো খ্রিস্টাব্দ, মনে থাকে যেন। আর এই বিদ্রোহের নেতার নাম ছিল, মানে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে, ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, মুসা শাহ, চিরাগ আলী। তাহলে সন্ন্যাসী ফকির বিদ্রোহের নেতার নাম কি?
ভবানী পাঠক, মজনু শাহ মুসা।
হ্যাঁ, এইবার এখানে আরেকটা প্রশ্ন আসে ঘুরিয়ে, সন্ন্যাসী বিদ্রোহের নেতার নাম কি? এই এই এটা হবে মানে ভবানী পাঠক দেবী চৌধুরানী। এবার প্রশ্ন যদি ঘুরিয়ে আসে আবার যে ফকির বিদ্রোহের নেতার নাম কি?
মজনু শাহ
মজনু শাহ, মুসা শাহ, চিরাগ আলী। সে লায়লা মজনু বলে একটা মিথ আছে না, একটা কাহিনী আছে না? হ্যাঁ, লায়লা মজনুর কাহিনী শোনোনি? লায়লা মজনু মানে অতীতকালে একটা বিশাল প্রেমের মানে বিশাল একটা বিরহের কাহিনী আছে, ঠিক আছে? তো ঠিক তেমনই এই এই মজনু মানে মনে থাকবে নামটা, ওই জন্য বললাম। তো এবার দেখো ওয়াহাবি আন্দোলন। ওয়াহাবি কথার অর্থ কি? নবজাগরণ বা রেনেসাঁস। পরীক্ষা কিন্তু প্রশ্ন আসে, ওয়াহাবি কথার অর্থ কি?
নবজাগরণ বা রেনেসাঁস।
নবজাগরণ বা রেনেসাঁস। এই ওয়াহাবি আন্দোলন হয়েছিল কত সালে? মূলত আঠারোশো আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে, মূলত আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে এই ওয়াহাবি আন্দোলন প্রথম শুরু হয়েছিল আরবে।
তিন থেকে আঠারোশো
কোথায় শুরু হয়েছিল? আরবে। আরবে এই আন্দোলন শুরু হয়েছিল। তার পরবর্তীকালে ভারতবর্ষের তোমার দিল্লিতে ওনার নামটা শাহ ওয়ালিউল্লাহ, শাহ ওয়ালিউল্লাহ এই ওয়াহাবি আন্দোলন শুরু করেছিল। কিন্তু ওনার সময়কালে, শাহ ওয়ালিউল্লাহর সময়কালে এই ওয়াহাবি আন্দোলনটা অতটা প্রচার প্রসার হয়নি। তাহলে ভারতবর্ষে ওয়াহাবি আন্দোলন প্রথম কে শুরু করেছিল? শাহ ওয়ালিউল্লাহ। কিন্তু ওনার সময়কালে অতটা প্রচার প্রসার হয়নি। তারপরে এই ওয়াহাবি আন্দোলন শুরু করে রায়বেরেলির, উত্তরপ্রদেশের রায়বেরেলির সৈয়দ আহমেদ, রায়বেরেলির সৈয়দ আহমেদ। এবং উনি আন্দোলন মোটামুটি চলছিল, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল। আর বাংলায় এই ওয়াহাবি আন্দোলন ছড়িয়ে পড়ার ক্ষেত্রে বা বাংলায় এই ওয়াহাবি আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন তিতুমির। কে নেতা ছিলেন? তিতুমির, বা যাকে বলা হয় মীর নিসার আলী, যার আসল নাম কি? মীর নিসার আলী। তাহলে বাংলায় ওয়াহাবি আন্দোলন কে চালু করেছিল? তিতুমির। বা বা এই বাংলায় ওয়াহাবি আন্দোলনের আর এক নাম কি? বারাসাত বিদ্রোহ। যেহেতু এই বারাসাত, বসিরহাট এবং এই বিস্তীর্ণ এলাকায় বনগাঁ এই অঞ্চলে মূলত এই বিদ্রোহটা ব্যাপক আকার ধারণ করেছিল, তাই এই বাংলার ওয়াহাবি আন্দোলনকে বলা হয় বারাসাত বিদ্রোহ। বারাসাত বিদ্রোহের নেতার নাম কি? তিতুমির। তিতুমিরের আসল নাম কি? তিতুমিরের বাড়ি কোথায়? নারকেলবেড়িয়ার, এই সরি বাদুড়িয়া থানার নারকেলবেড়িয়া গ্রামে। কোথায়? বাদুড়িয়া থানার নারকেলবেড়িয়া গ্রামে। তিনি সেখানে বাঁশের কেল্লা তৈরি করেছিলেন। কি করেছিলেন? বাঁশের কেল্লা। বোঝা গেছে? তো এবার দেখো এই পাগলাপন্থী বিদ্রোহ। পাগলাপন্থী বিদ্রোহ এটা খুব ইম্পর্টেন্ট, নাম শুনে মনে হচ্ছে পাগলা সব, তাই তো? না না, পাগলা না, ভালো। দেখো আঠারোশো পঁচিশ থেকে সাতাশ খ্রিস্টাব্দে ফকির করম শাহের পুত্র টিপু শাহ বা টিপু পাগলের নেতৃত্বে ময়মন ময়মনসিংহ জেলার শেরপুর পরগনার গারো উপজাতির লোকেরা এক বিদ্রোহ শুরু করেছিল। সেইটাই হচ্ছে পাগলাপন্থী বিদ্রোহ। তাহলে পাগলাপন্থী বিদ্রোহের নেতা কে ছিলেন? করম শাহের পুত্র টিপু শাহ বা টিপু পাগল। মানে নিজেকে তারা পাগল বলে পরিচয় দিতেন, মানে পাগলটা এখানে অ্যাকচুয়ালি বিশেষণ, মানে তারা অ্যাকচুয়ালি কিন্তু পাগল নয়। তাহলে এই পাগলাপন্থী বিদ্রোহের নেতা কে ছিলেন?
করম শাহের পুত্র টিপু শাহ। কোথায় হয়েছিল এই বিদ্রোহ?
শেরপুর।
না, যদি এটা না থাকে তাহলে কোথায় যাবে? ময়মনসিংহ জেলায়। মনে থাকবে। কত সালে হয়েছিল?
আটশো পঁচিশ থেকে সাতাশ।
পঁচিশ থেকে সাতাশ। তারপরে ফরাজি, ফরাজি ফরাজি আন্দোলন। ফরাজি আন্দোলনের প্রবক্তাকে হাজী শরীয়তুল্লাহ। কোথায় আছে হাজী শরীয়তুল্লাহ? কোথায় গেল? এই যে হাজী শরীয়তুল্লাহ, ফরিদ, বাংলাদেশের ফরিদপুরে ফরাজি আন্দোলন শুরু হয়েছিল। মানুষের কোথায়? ফরিদপুরে ফরাজি আন্দোলন সূচনা করেন। তবে এই আন্দোলনে ক্রমে রাজনৈতিক রূপ ধারণ, মানে ফরাজি আন্দোলনটা প্রথমে ধর্মীয় আন্দোলন হিসেবে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে এই আন্দোলনটা ব্রিটিশ বিরোধী একটা আন্দোলনে পরিণত হয়ে যায়। মানে এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এই ফরাজি আন্দোলনের নেতার নাম কি ছিল? হাজী শরীয়তুল্লাহ। শরীয়তুল্লাহর পুত্র হচ্ছে মোহাম্মদ মহসিন বা দুদু মিয়া। পরীক্ষায় প্রশ্ন আসে কিন্তু। হাজী শরীয়তুল্লাহর পুত্রের নাম কি? মোহাম্মদ মহসিন বা দুদু মিয়া। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে, দুদু মিয়া কোন বিদ্রোহের নেতা ছিলেন? ফরাজি আন্দোলনের। তাহলে দুদু মিয়া কোন বিদ্রোহের নেতা ছিলেন?
ফরাজি আন্দোলন।
দুদু মিয়ার আসল নাম কি? মোহাম্মদ মহসিন। দুদু মিয়ার আসল নাম কি? ফরাজি আন্দোলন কে শুরু করেছিল? হাজী শরীয়তুল্লাহ। ফরাজি আন্দোলন কত সালে হয়েছিল? ফরাজি আন্দোলনের নেতার নাম কি?
হাজী শরীয়তুল্লাহ।
হাজী শরীয়তুল্লাহ। হাজী শরীয়তুল্লাহর পুত্রের নাম কি?
মোহাম্মদ
মোহাম্মদ মহসিন। আর এক নাম কি? দুদু মিয়া। দুদু মিয়ার মৃত্যুর পরে তার ছেলে নোয়া মিয়া আবার এই আন্দোলনের দায়িত্বভার গ্রহণ করেছিল। ঠিক আছে, দুদু মিয়ার মৃত্যুর পর কে এই আন্দোলনের দায়িত্বভার গ্রহণ করেছিল? নোয়া মিয়া। কি নাম? নোয়া মিয়া। সব মিয়া মিয়া। হ্যাঁ, তো এইবার দেখো এখানে একটা বিষয় আছে, এই এই দুদু মিয়া বা মোহাম্মদ মহসিন তিনি একটা পঞ্চায়েত ব্যবস্থা, মানে এই যে আমাদের এখন যে পঞ্চায়েত ব্যবস্থা দেখি, এই পঞ্চায়েত ব্যবস্থা কিন্তু তিনি মানে প্রচলন করার উদ্যোগ নিয়েছিল। এবার দেখো নীল বিদ্রোহ, এটা লাস্ট, মানে তোমাদের এটা লাস্ট আছে নীল বিদ্রোহ। নীল বিদ্রোহটা কি? ব্রিটিশ সরকার জোর করে নীলকর সাহেবদের দ্বারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, বাংলাদেশের ফরিদপুর, ঢাকা, খুলনা, যশোর এই সমস্ত অঞ্চলে কৃষকদের জোর করে নীল চাষে বাধ্য করত। এবং এই নীল চাষে বাধ্য করার বিরুদ্ধে ভারতীয় কৃষকরা ঐক্যবদ্ধ হয়ে যে বিদ্রোহ শুরু করেছিল আঠারোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে, সেটাই হচ্ছে নীল বিদ্রোহ। আমাদের এই অঞ্চলটা কিন্তু, এই নদিয়া, চব্বিশ পরগনা এই অঞ্চলটা কিন্তু নীল বিদ্রোহের একটা অন্যতম কেন্দ্র। মনে থাকবে। নীল বিদ্রোহের নেতা কারা ছিলেন? এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। নীল বিদ্রোহের নেতা ছিলেন, বলো বলো, বিষ্ণুচরণ
বিষ্ণুচরণ, দিগম্বর মণ্ডল,
বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস, রফিক মন্ডল, কাদের কাদের মোল্লা, রামরতন মল্লিক।
রামরতন
মনে থাকবে। এই যখন পরে একটা একটা টপিক ধরে ডিটেলসে বোঝাবো তখন সব আরো ডিটেলসে বলে দেবো, কিন্তু আজকে একটা ওভারঅল ভিউ দিলাম। এই বিদ্রোহ মূলত কোথায় হয়েছিল? যশোর, খুলনা, পাবনা, ফরিদপুর, মুর্শিদাবাদ, রাজশাহী, দিনাজপুর, মালদা, চব্বিশ পরগনা প্রভৃতি অঞ্চলে।
যশোর, খুলনা, পাবনা, ফরিদপুর, মুর্শিদাবাদ, রাজশাহী, দিনাজপুর,
লাস্ট দেখো পাবনা। পাবনা পাবনার বর্তমান অবস্থান কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশে। বাংলাদেশের পাবনা। আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে পাবনায় বিদ্রোহ হয়েছিল। এই বিদ্রোহের নেতার নাম ছিলেন কে? খুদি মোল্লা। খুদি মোল্লা, সেই অনেকে বলে না খুদি লঙ্কা, হ্যাঁ মানে ঝাল বিশাল, তার নাম হতে পারে খুদি মোল্লা, কিন্তু এ কি বলবো তোমার ক্ষমতা ছিল, মানে প্রতিরোধ আন্দোলন করে তোলার বিশাল একটা পাওয়ার ছিল। দেখো পাবনার কৃষক বিদ্রোহ, ঈশানচন্দ্র রায়, শম্ভুনাথ পাল, খুদি মোল্লা প্রমুখের নেতৃত্বে পূর্ববঙ্গের পাবনা জেলায় এই কৃষক বিদ্রোহ সংগঠিত হয়েছিল। মানে কৃষকদের উপরে ব্রিটিশ সরকার এবং জমিদার শ্রেণী অত্যাচার করতো, ফলে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে এই পাবনা জেলায় যে বিদ্রোহ হয়েছিল আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে, তাকে বলা হয় পাবনার কৃষক বিদ্রোহ। পাবনার কৃষক বিদ্রোহের নেতার নাম কি? তুমি বলো, তাড়াতাড়ি বলো।
শম্ভুনাথ পাল আর খুদি মোল্লা আর ঈশান।
আর আর ঈশানচন্দ্র রায়। কেন বলছি এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন দিয়ে দিবে, দিয়ে দিবে, এরকম দিয়ে দিবে, শম্ভুনাথ পাল কোন বিদ্রোহের নেতা, তখন ডাল মে কুচ কালা হয়ে যাবে যদি ভালো করে না পড়ো, ঠিক আছে? তো এখানে দি পাবনা রায়ত লীগ নামে একটা মানে ইয়ে গঠন করেছিল। হ্যাঁ, তার আর এই বিদ্রোহ হয়েছিল কোথায়? পাবনা, ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, বাখরগঞ্জ, ফরিদপুর, রাজশাহী, বগুড়া বা হ্যাঁ ভারতের, মানে তখন তো অবিভক্ত ছিল, অবিভক্ত বাংলাদেশে, বাংলাদেশে মনে থাকবে।
স্যার ভারতের ত্রিপুরা। বাখরাগঞ্জটা কোথায়? বাংলাদেশে।
তাহলে তাহলে আজকে টোটাল এই তোমাদের আলোচনা করলাম বিদ্রোহ চ্যাপ্টারের বিদ্রোহ প্রতিরোধ বৈশিষ্ট্য বিশ্লেষণের, অর্থাৎ তৃতীয় অধ্যায়ের সব থেকে যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো সম্পর্কে। পরে তোমাদের এক একটা মানে টপিক ধরে ধরে আলোচনা করবো। তো আমরা প্রথম ক্লাসে দেখে নেবো, এর পরে প্রথম ক্লাসে দেখে নেবো চুয়ার বিদ্রোহ সম্পর্কে, ঠিক আছে? তো এটা বুঝতে পেরেছো মোটামুটি সবাই? হ্যাঁ, তুমি বলো তো সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম? কেউ এনিওয়ান? সাঁওতাল বিদ্রোহ?
সিধু
সিধু কানু, very good. আচ্ছা, মুন্ডা বিদ্রোহের নেতার নাম?
বিরসা মুন্ডা।
বিরসা মুন্ডা। আচ্ছা, ব্রিটিশ সরকার ভারতবর্ষে অরণ্যের অধিকারকে ঔপনিবেশিক মানে ঔপনিবেশিক অরণ্যের মানে ভারতীয়দের অরণ্যের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য কি পাশ করেছিল?
অরণ্য আইন আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, আঠারোশো পঁয়ষট্টি, তারপর আঠারোশো আটাত্তর।
অরণ্য আইন। প্রথম অরণ্য আইন কত সালে? আঠারোশো পঁয়ষট্টি। আচ্ছা, হ্যাঁ, এখানে একটা বিষয় আমি মানে বাদ দিয়ে চলে গেলাম। এই যে অরণ্য আইনগুলো পাশ হয়েছিল, তার আগে একটা ভারতবর্ষে একটা মানে বন বিভাগ গঠিত হয়েছিল, বন বিভাগ, ঠিক আছে? সেই বন বিভাগের প্রধান ছিলেন ডায়েট্রিক ব্র্যান্ডিস, ডায়েট্রিক ব্র্যান্ডিস, মনে থাকবে তো? এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, এটা আমি এড়িয়ে মানে বলতে বলতে চলে গেছিলাম। তাহলে মোটামুটি বিষয়গুলো সব বোঝা গেছে। কয়েকটা বিদ্রোহের নাম বলো তো তুমি তাড়াতাড়ি, মনীষা বলো, দুটো বিদ্রোহের নাম বলো।
কৃষক বিদ্রোহ, পাবনা বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, নীল বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, কোল বিদ্রোহ, নীল বিদ্রোহ, ফরাজি আন্দোলন,
হ্যাঁ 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 বলো বলো। হ্যাঁ, আর আর তুমি তুমি বলো। আর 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 হ্যাঁ, ফরাজি আন্দোলন। আচ্ছা, ফরাজি আন্দোলনের নেতার নাম কি বলেছিলাম?
নাকি শরীয়তুল্লাহ,
হাজী শরীয়তুল্লাহ। আর বারাসাত বিদ্রোহের নেতার নাম কি?
Titumir,
Very good, very good. আর বাংলায় ওয়াহাবি আন্দোলন কে শুরু করেছিলেন? তিতুমির।
রায়বেরেলি,
তিতুমির, প্রশ্নটা শুধু ঘুরিয়ে দিলাম। বাংলায় ওয়াহাবি আন্দোলন কে শুরু করেছিল? তিতুমির। তিতুমিরের আসল নাম কি?
মীর নিসার আলী।
মীর নিসার আলী। তাহলে আজকের এই আর একবার দিয়ে দিচ্ছি তোমাদের, এটা এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা আমাদের এই নোট পেতে চাও বা তোমাদের যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আমাদের ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে?